আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস দুই হাজার পঁচিশ চতুর্থ শ্রেণীর সকল বিষয়ের সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন উত্তর সহ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব চতুর্থ শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস। বাংলা বইয়ের অধ্যায় ষোলো থেকে অধ্যায় তেইশ পর্যন্ত পড়তে হবে, পৃষ্ঠা নম্বর ছেষট্টি থেকে নিরানব্বই। গণিত বইয়ের অধ্যায় আট থেকে তেরো পর্যন্ত সমাধান করতে হবে, পৃষ্ঠা নম্বর সাতাশি থেকে একশো ষাট। ইংরেজি বইয়ের unit twenty seven to forty two অর্থাৎ সাতাশ থেকে বিয়াল্লিশ অধ্যায় পর্যন্ত পড়তে হবে, পেজ নং fifty four to eighty six অর্থাৎ চুয়ান্ন থেকে ছিয়াশি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের অধ্যায় বারো থেকে ষোলো পর্যন্ত পড়তে হবে, পৃষ্ঠা নং ষাট থেকে উননব্বই। বিজ্ঞান বইয়ের জন্য অধ্যায় দশ থেকে তেরো পর্যন্ত পড়বে, পৃষ্ঠা নং আটষট্টি থেকে নিরানব্বই। ইসলাম শিক্ষা বইয়ের অধ্যায় চার এবং পাঁচ পড়বে, পৃষ্ঠা নং ছেষট্টি থেকে বিরানব্বই পর্যন্ত। তো তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষা, সে পরীক্ষাটি অবশ্যই এই সিলেবাসের মধ্যে থেকেই আসবে। তো সিলেবাস অনুযায়ী বাসায় ভালো করে প্র্যাকটিস করতে থাকো। আর সকল বিষয়ের নমুনা প্রশ্ন উত্তর সহ দেওয়া হবে, যেটা বাসায় প্র্যাকটিস করলে পরীক্ষা নিয়ে আর কোনো ভয় থাকবে না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।